কত বড় আশেক কয় নামাজ না পড়লেও ঈমান তাজা। এনে নবীর আশেক, যে নামাজ পড়ে না সেও বলে আমি আল্লাহকে ভয় করি, যে বেপর্দায় চলে সেও বলে আমি আল্লাহকে ভয় করি, সুদের টাকায় যারা ব্যবসা করে তারাও বলে আল্লাহরে ভয় করি, আর যারা হালাল ভাবে চলে, পর্দা করে, তাহাজ্জুদ পড়ে, জিকির করে, তারাও বলে আল্লাহকে ভয় করি। আসলে আল্লাহর ভয়ের হাকিকত আমাদের জানা নাই। আসলেই যারা আল্লাহকে ভয় করে তাদের নমুনা কি হবে এ বিষয়ে আমি উদাহরণ দেই। সন্তান মা বাবাকে ভয় করে, তার নমুনা মা বাবার সামনে অপরাধ করে না। যেই ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষিকাকে ভয় করে তাদের সামনে অপরাধ করে না। ঠিক যারা আল্লাহর আযাবের ভয় করবে ওই বান্দা জীবনেও গুনাহ করবে না। তাহলে যারা গুনাহ করে তারা ভয় করে, কথাটা মিথ্যা। ভয় করলে সে বেপর্দায় চলতে পারে না। আল্লাহকে যারা ভয় করবে তারা সুদ খাইতে পারে না, তারা মানুষ হত্যা করতে পারে না, মানুষের বাড়ি আগুন দিতে পারে না, গরিবের হক নষ্ট করতে পারে না। আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে তারা কখনো গুনার দিকে যাবে না। জীবন চলে যাবে তারপর আল্লাহর অবাধ্য হবে না। আল্লাহ এই ভয়ের দ্বারা মানুষের প্রথম পরীক্ষা নিবেন। আপনারাও মুসলমান, আমিও মুসলমান। এখানে যত মানুষ আসছেন সবাই নবী মানেন, আল্লাহ মানেন, কোরআন মানেন, হাদিস মানেন, আমিও তাই। আপনারাও নবীর উম্মত, আমিও নবীর উম্মত। আপনারা এক আল্লাহর গোলাম, আমিও সেই আল্লাহর গোলাম। আপনাদের ধর্ম আর আমার ধর্ম এক না আলাদা? আপনাদের কাবা আমার কাবা এক, আপনাদের কালেমা আমার কালেমা এক। দুনিয়াতে আপনি আমি আসছি, সিস্টেমও এক। নাকি আপনারা আসমানতে আইছেন? বিদায় বেলার সিস্টেমও এক। কে বক্তা, কে শ্রোতা, কে ইমাম, কে মুক্তাদি, কে ডাক্তার, কে রোগী, বিদায় বেলা সবার কাফন হবে তিনটা। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না, গরিব হওয়ার কারণে কারো কাফন একটা কমাইয়াও দিবে না। কালার হবে আলাদা, বড় লোকের কাফনের কালার একরকম, গরিবের কাফনের কালার হবে আর এক রকম, কালারও সবার এক। আজকে আমি বক্তা দিয়া ভাব দেখাই, আপনি টাকার ভাব দেখান, ক্ষমতার ভাব দেখান, সবার ভাব সাদা কাফনে ঢুকার পরে আর থাকবে না। যেই কবরে আপনাকে আমাকে রাখবে সে কবরের সাইজও এক, নাকি আব্বা আম্মারটা একটু বড় হবে? সব এক। কবরে রেখে বিদায়ের পর সবার কবরে প্রশ্ন হবে তিনটা, তাও এক, নাকি হুজুরদের প্রশ্ন একটু আলাদা হবে? সবার প্রশ্ন তিনটা এক। আমাকে যেই প্রশ্ন করবে আপনাদেরও সেই প্রশ্ন করবে, বেঈমানেরও সেই প্রশ্ন করবে তিনটা। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্ন সবার বেলায় এক, জবাব শুধু হুজুরেরা দিতে পারবে। কি গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। যদি থাকতো জান্নাতের টিকিট হাতের মধ্যে পাইয়া সাহাবায়ে কেরাম জীবনভর কান্না করতেন না। আবু বাকারের মতো সাহাবীর কান্নার আওয়াজ, ওমরে ফারুকের কান্নার আওয়াজ, ও যুবক, আমিও তোমার মতো যুবক, তোমার আমার আল্লাহ এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। তোমাকে আমার আজকে বয়ান করতে হবে কেন? আজকে তো বয়ান করব উত্তরবঙ্গে পঞ্চগড় ঠাকুরগা গিয়া, কারণ সেখানে টাকা দিয়া দিয়া মুসলমানের একা দিয়ে নিবা নাই। কথা কয় না। এই বেটা সত্য কথা স্বীকার করতে বলছি না, না বাপ দেখাও বয়ে বয়া। আজকে বয়ান করা দরকার চট্টগ্রাম হিল ট্যাক্সে, কারণ ওখানে খ্রিস্টান মিশনারিরা মুসলমানের টাকা দিয়া খ্রিস্টান বানায়। খবর নেই? ও খবর লয়ে লাভ কি? ও কি খ্রিস্টানের লাইনে কম দৌড়ায়? মুসলমানের বাচ্চা খ্রিস্টানদের ক্রুশ লাগায়, হাত খোদাই করে লেখে, বুকে লেখে, পিঠে লেখে, তালে ভইরে গেছে। এ আমার নবীর থেকে সুন্দর আদর্শওয়ালা কেউ আছে? থাকলে বল, আল্লাহর জাতের কসম আমি মোহাম্মদের বাদ দিয়ে সেদিকে যাব, থাকলে বল। সত্য কথা স্বীকার কর। আমার রসুলের সুন্দর আদর্শ ছাড়া আরো কি সুন্দর আদর্শ কারো কাছে আছে? তাহলে বল, কসম আল্লাহর, আমি নবীরটা বাদ দিয়ে সেটা নিব। নবীরটা বাদ আছে?
তা নবীর আদর্শে কি চুল কাটার নিয়ম নাই? তা তুই বেঈমানের পা চাটো কেন? কি বিষয় কি? মোহাম্মদের ভাল লাগে না?